আইফোন ষোলো সিরিজের ফোন লঞ্চ করেছে আইফোন প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাপল। উন্মোচিত হয়েছে অ্যাপল সিরিজের সবচেয়ে বড় পর্দার আইফোন। সোমবার ক্যালিফোর্নিয়ার অ্যাপল কুপারটিনো পার্কে আয়োজিত it's glow time ইভেন্টে লঞ্চ করা হয়েছে এটি। লঞ্চ ইভেন্টটি লাইভ দেখানো হয়েছে অ্যাপলের অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপল টিভি অ্যাপ সহ প্রতিষ্ঠানটির ইউটিউব চ্যানেলে। বহুল প্রতীক্ষিত এই সিরিজের আওতায় থাকছে iPhone sixteen, iPhone sixteen plus, iPhone sixteen pro এবং আইফোন সিক্সটিন pro max মডেলের চারটি নতুন আইফোন। বিভিন্ন ফিচার নিয়ে হাজির হয়েছে অ্যাপলের এই নতুন সিরিজ। এতে এমন কিছু সুবিধা থাকছে যা আগে কখনো কোনো স্মার্টফোনের ক্ষেত্রে দেখা যায়নি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তা। সিরিজটি অ্যাপলের এখন পর্যন্ত সবচেয়ে বড় পর্দার আইফোন আনছে। এই সিরিজের প্রো ডিসপ্লে আকার হবে ছয় দশমিক তিন ইঞ্চি আর প্রো ম্যাক্স ছয় দশমিক নয় ইঞ্চি। এর আগে এত বড় ডিসপ্লে আইফোনে দেখা যায়নি, যা আগের থেকে উজ্জ্বল এবং ক্রিস্টাল ক্লিয়ার হবে। নতুন আইফোনের সবচেয়ে বড় চমক হলো চারটি সিরিজেই থাকবে ক্যাপচার বোতাম। এর মাধ্যমে ফোনের লক না খুলেও বোতামের সাহায্যে ক্যামেরা ওপেন করে খুব সহজেই ছবি তোলা যাবে। অডিও ফিচার এনেছে নতুনত্ব। এখন ঘরে বসে স্টুডিওর মতো সাউন্ড রেকর্ড করা যাবে। অডিও ফিচারে এনেছে নতুনত্ব। এখন ঘরে বসে স্টুডিওর মতো সাউন্ড রেকর্ড করা যাবে। রয়েছে মিউজিক বানানোর সুবিধাও। সঙ্গে থাকছে প্রো মডেল দুটিতে চল্লিশ ওয়াটের চার্জিং সাপোর্ট, বিশ ওয়াটের ম্যাগসেফ চার্জিং, র্যাম, স্টোরেজ ও প্রসেসর। আইফোন সিক্সটিন সিরিজে থাকতে চলেছে অ্যাপলের নিজস্ব এ এইটিন প্রো চিপ। এছাড়াও থাকবে এআই সিরিজের সাপোর্ট। আইফোন সিক্সটিন সিরিজের ফোনে ইউজাররা আইওএস এইটিনের সাপোর্টও থাকছে। প্রো মডেলে নাকি দুই টিবি পর্যন্ত স্টোরেজ থাকবে। আইফোন ফিফটিন সিরিজে ছিল ছয় জিবি র্যাম, তবে আইফোন সিক্সটিন সিরিজের বেস এবং প্লাস মডেলে আট জিবি র্যামের সাপোর্ট থাকবে। ক্যামেরা মডিউলের ডিজাইনেও পরিবর্তন লক্ষ্য করা যাবে। আইফোন সিক্সটিন সিরিজের প্রো মডেলের ক্ষেত্রে আটচল্লিশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা সেন্সর দেখা যাবে। আইফোন সিক্সটিন pro max মডেলে থাকছে পেরিস্কোপ টেলিফটো ক্যামেরা সেন্সর, যেখানে five X optical zoom support থাকার কথা রয়েছে। ঝকঝকে স্পষ্ট ছবি তোলা যাবে আইফোন সিক্সটিন সিরিজের সমস্ত ফোনের সাহায্যেই। আইফোন সিক্সটিন প্রোতে দুই টিবি পর্যন্ত স্টোরেজ পাওয়া যাবে। যত খুশি ছবি, ভিডিও, ফাইল সেভ করতে পারবেন ফোনে। পাশাপাশি গেমিং পারফরম্যান্স ভালো করতে এতে বিশেষ গেমিং টেকনোলজি ব্যবহার করতে পারে অ্যাপল। আইফোনের ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেক চিন্তায় থাকেন, কারণ একটু ব্যবহার করলেই দ্রুত ব্যাটারি শেষ হয়ে যায়। সেই চিন্তা দূর করতে বেশি ব্যাটারি ক্যাপাসিটি এবং এ এইটিন বায়োনিক প্রসেসরের পারফরম্যান্স পাওয়া যাবে স্মার্টফোনে। এবার আইফোন সিক্সটিন এর দাম কত হতে পারে তা জানিয়েছে অ্যাপল হাব। অ্যাপল হাবের মতে আইফোন সিক্সটিন এর দাম হতে চলেছে সাতশো নিরানব্বই ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচানব্বই হাজার ছয়শত আটষট্টি টাকা। অন্যদিকে আইফোন সিক্সটিন প্লাসের দাম হবে আটশো নিরানব্বই ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ সাত হাজার পাঁচশত টাকা। আইফোন সিক্সটিন প্রো এর দাম এক হাজার নিরানব্বই ডলার হতে চলেছে, বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ একত্রিশ হাজার চারশো একান্ন টাকা। এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম এক হাজার একশো নিরানব্বই ডলার হতে পারে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় এর দাম পড়বে এক লাখ তেতাল্লিশ হাজার চারশো টাকা।
অ্যাপল বিশেষজ্ঞ মার্ক গুরম্যান জানিয়েছেন, আগামী বিশ সেপ্টেম্বর বাজারে আসবে বহুল প্রতীক্ষিত আইফোন সিক্সটিন সিরিজ। এর মধ্যেই প্রি অর্ডার নেওয়া শুরু করেছে কোম্পানি।